আপনি কি ত্বকের কালো দাগ, ব্রণ কিংবা বলিরেখা নিয়ে দুশ্চিন্তায় আছেন? আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Emma Care Tamarind and Milk Goat with Honey Fairness Herbal Soap, যা আপনাদের কাছে তেঁতুলের সাবান নামেও পরিচিত। এই তেঁতুলের সাবান আপনার ত্বককে দেবে গভীর থেকে উজ্জ্বলতা এবং তারুণ্য। এটি শুধু ত্বকের দাগগুলোই দূর করে না, বরং ত্বককে অনেক গভীর থেকে উজ্জ্বল করে তোলে। এছাড়া ত্বকে ওঠা ব্রণ এবং বলিরেখা কমাতেও এটি সাহায্য করে। এমনকি অ্যান্টি এজিংয়েও এই সাবানটি খুব ভালো পরিমাণে কাজ করে। এর মানে হলো বয়সের ছাপ আপনার ত্বকে তেমন একটা প্রভাব পড়বে না যদি আপনি এই সাবানটি ব্যবহার করেন। বয়স বাড়লেও ত্বক থাকবে তারুণ্য এবং সতেজ। এই তেঁতুল সাবানগুলো যে উপাদানগুলো দিয়ে তৈরি তা আপনার ত্বককে ময়শ্চারাইজ এবং প্রোটেক্ট করতে সহায়তা করে। ছাগলের দুধ এবং মধু ত্বকে প্রাকৃতিক ক্রিম হিসেবে কাজ করে এবং ত্বককে ময়শ্চারাইজ রাখে, যার ফলে ত্বক থাকে কোমল এবং চকচকে। এছাড়াও এতে রয়েছে এএইচএ ফর্মুলা, যা আপনার ত্বককে এক্সফোলিয়েট করে। এর মানে হলো আপনার ত্বকের মৃত কোষগুলোকে এটি দূর করবে এবং নতুন কোষ তৈরিতে আপনাকে সহায়তা করবে। এবং এর ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানগুলো আপনার ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। এটি ব্যবহার করলে আপনি দেখবেন আপনার ত্বক হয়ে উঠবে মসৃণ, উজ্জ্বল এবং দীপ্তিময়। এই সাবানটি দিনে সর্বোচ্চ দুইবার আপনারা ব্যবহার করবেন এবং প্রতিবার ব্যবহারের সময় এক থেকে দুই মিনিট আপনার ত্বক ম্যাসাজ করে এরপর ধুয়ে ফেলবেন। আপনার ত্বক যদি সুন্দর রাখতে চান তাহলে আজই ব্যবহার করে দেখুন আমাদের এই তেঁতুলের সাবানটি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের সাথে যোগাযোগ করার সকল অপশন দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে।